বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাসে কিন্তু ধৈর্য হারালে হবে না। সেপ্টেম্বর মাস আপনার জীবনে পরিবর্তন হওয়া নিয়ে আসতে চলেছে। এই মাসের শুরুতে আপনার আত্মবিশ্বাস খুব প্রফুল্ল থাকবে এবং আত্মবিশ্বাস উদ্যম খুব ভালো থাকবে। আপনার শনি ও বৃহস্পতির প্রভাব আপনাকে স্থিরতা ও পরিকল্পনা দেবে। তবে রাহুর অবস্থান মাঝে মাঝে বিভ্রান্তি আনতে পারে। মাসের মাঝামাঝি থেকে ব্যক্তিগত জীবন একটি সুখের খবর আসতে পারে। যারা চাকরিজীবী ব্যক্তি আছেন এই ধরনের মানুষদের জন্য বলবো পদোন্নতি। মাসের শেষের দিকে আপনার সরকারি তে আটকে থাকা কোনো কর্ম, সেই কাজ বা সেই প্রজেক্ট কিন্তু সাকসেসের দিক আনতে পারে। আয়ের পাশাপাশি খরচ বাড়ছে। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে এই সময়। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আপনাদেরকে বলবো সেপ্টেম্বর মাস আর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সেপ্টেম্বর মাসে কিন্তু ধৈর্য হারালে হবে না। ধৈর্য হারালে কিন্তু ক্ষতি হতে পারে। নমস্কার বন্ধুরা, সেপ্টেম্বর মাস আপনার জীবনের পরিবর্তন হওয়া নিয়ে আসতে চলেছে। পরিবর্তনের কোনো হাওয়া নিয়ে আসতে চলেছে কিন্তু সেপ্টেম্বর মাসে। এই মাসে কিছু পুরনো পরিকল্পনা নতুন রূপে যাবে। আবার কিছু ক্ষেত্রে ধৈর্য কিন্তু হারালে হবে না। কিছু ক্ষেত্রে যদি ধৈর্য হারান, এই সময় কিন্তু আপনার জন্য ডিস্টার্বের সময় দেখতে পাচ্ছি। এবং চলুন দেখে নিই কর্মজীবন, অর্থ, শিক্ষা এবং প্রেম, স্বাস্থ্য, এই সাবজেক্টগুলো এবং পারিপার্শ্বিক পরিবেশ এবং পরিবার, এইগুলো আপনার সেপ্টেম্বর মাসে কেমন থাকবে সেগুলো একটু জেনে নিই। এই মাসের শুরুতে আপনার আত্মবিশ্বাস খুব প্রফুল্ল থাকবে এবং আত্মবিশ্বাস উদ্যম খুব ভালো থাকবে। আপনার শনি ও বৃহস্পতির প্রভাব আপনাকে স্থিরতা ও পরিকল্পনা দেবে এই সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির জন্য বলছি। তবে রাহুর অবস্থান মাঝে মাঝে বিভ্রান্তি আনতে পারে। রাহুর অবস্থান এই সময় কিছুটা বিভ্রান্তি আনবে এই সেপ্টেম্বর মাসে আপনার জন্য। মাসের মাঝামাঝি থেকে ব্যক্তিগত জীবন একটি সুখের খবর আসতে পারে। বিশেষ করে সেপ্টেম্বর মাসের মিডিল থেকে আপনার ব্যক্তিগত জীবনে কিছুটা ভালো কোনো শুভ খবর কিন্তু আপনি পাবেন। কর্মজীবন ও ব্যবসা, যারা চাকরিজীবী আছেন, যারা চাকরিজীবী ব্যক্তি আছেন, এই ধরনের মানুষদের জন্য বলবো পদোন্নতি এবং দায়িত্ব বাড়বে। যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু পদে উন্নতি হবে, প্লাস দায়িত্ব বাড়বে। আর কি আছে, অফিসে কিছু নতুন প্রজেক্ট কিন্তু যুক্ত হবে এবং যা ভবিষ্যতে আপনার অবস্থান মজবুত করবে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের আগে ভালোভাবে খোঁজ নিন। যারা ব্যবসা করছেন তারা একটু নতুন কোনো বিনিয়োগ করার আগে একটু ভালোভাবে খোঁজ নিন। বিশেষ করে পার্টনারশিপে সতর্ক থাকুন। আপনার পার্টনারশিপের ব্যবসায় একটু সতর্ক থাকুন। সরকারি দপ্তরে আটকে থাকা কাজ মাসের শেষ দিকে কিন্তু সমাধান দেখতে পাচ্ছি। মাসের শেষের দিকে আপনার সরকারি তে আটকে থাকা কোনো কর্ম, সেই কাজ বা সেই প্রজেক্ট কিন্তু সাকসেসের দিক আনতে পারে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। আর কি বলবো, অর্থভাগ্য, আয়ের পাশাপাশি খরচ বাড়ছে, আয়ের পাশাপাশি খরচ বাড়ছে, তাই বাজেট মেনে চলুন, বাজেটকে নর্মাল করে চলুন। পুরনো কোনো টাকা ফেরত পেতে পারেন। সেপ্টেম্বর মাসের কথা বলছি, বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর মাসে কিন্তু পুরনো কোনো টাকা ফেরত পেতে পারে। শেয়ার মার্কেট বা লটারিতে বিনিয়োগ এই মাসে ঝুঁকিপূর্ণ হতে পারে। শেয়ার মার্কেট বা লটারিতে বিনিয়োগ করলে কিন্তু এই মাসে ঝুঁকিপূর্ণ হতে পারে। পরিবারের জন্য কিছু খরচ বাড়বে, বড়সড় খরচ হতে পারে এই সময় পরিবারের জন্য। শিক্ষা এবং পরীক্ষা, উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে এই সময় এবং বিশেষ করে বিদেশে পড়াশোনার আবেদনকারীরা ইতিবাচক ফল পাবেন। ইতিবাচক কথার মানে হলো সঠিক ফল পাবেন এই সময়, পজিটিভ ফল পাবেন এই সময় যারা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন বা বিদেশে পড়াশোনার জন্য। যারা স্টুডেন্ট লাইফে আছে, ছোট বাচ্চারা আছে, তাদেরও পড়াশোনার কিছুটা ডিস্টার্ব থাকবে এই সময়টা। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ ধরে রাখুন। বিঘ্ন আসলেও ধৈর্য হারাবেন না, বিঘ্ন আসলেও ধৈর্য হারাবেন না। গবেষণা ও প্রযুক্তি বিষয়ক পরীক্ষার্থীরা সফল হবেন। যারা সায়েন্টিস্ট, গবেষণা করছে, যারা বিজ্ঞান বা বৈজ্ঞানিকভাবে কোনো প্রযুক্তির সাথে যুক্ত, এই ধরনের মানুষেরা কিন্তু সাকসেসফুল হবেন। যারা সায়েন্স গ্রুপ নিয়ে পড়াশুনো করছেন তাদেরও কিন্তু ভালো লক্ষণ আমি কিন্তু দেখতে পাচ্ছি।
প্রেম ভালোবাসা বৃশ্চিক রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে? অবিবাহিতের জন্য এ মাস প্রেমের প্রস্তাব আসতে পারে। বিশেষ করে সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির মানুষের এই মাসে আপনাদের জন্য প্রেমের প্রস্তাব আসতে পারে। সম্পর্কের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি থাকবে এই মাসে, তবে খোলাখুলি আলোচনা করুন, সমাধান নিজেই করুন। বিশেষ করে এই মাসে দাম্পত্য জীবনে সঙ্গীর প্রতি একটু যত্নশীল হন, বিশেষ করে মাসের মাঝামাঝি দিকটায় কিছু ছোটোখাটো মতবিরোধ হতে পারে। পুরনো প্রাক্তন সঙ্গীর সঙ্গে হঠাৎ যোগাযোগ হতে পারে। এটা একটা বড় সড়ো সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে বৃশ্চিক রাশির জন্য সেপ্টেম্বর মাস, যা আপনাকে মানসিকভাবে কিছুটা নাড়াচাড়া দিতে পারে। এর সাথে সাথে বলবো, এবার আপনাদের জন্য বলবো স্বাস্থ্য, পেটের সমস্যা, হজম জনিত অসুবিধা হতে পারে, তাই খাদ্য কিন্তু একটু হিসাব করে খেতে হবে। মানসিক চাপ কমাতে ধ্যান এবং যোগ ব্যায়াম করুন, একটু ধ্যান এবং যোগ ব্যায়াম করুন, দেখবেন মানসিক চাপ কিছুটা কম থাকবে। তবে মাসের শেষ দিকে রক্তচাপ ও ঘুমের অভাব এড়াতে একটু সচেতন হন। মাসের শেষের দিকে একটু ব্লাড সার্কুলেশন জাত সমস্যা এবং একটু ঘুম নিয়ে সমস্যা হবে কিন্তু সেপ্টেম্বর মাসের শেষের দিকে বৃশ্চিক রাশির জন্য। আপনাদের জন্য শুভ দিক হচ্ছে, শুভ সংখ্যা হচ্ছে 2 এবং 9, শুভ রং হচ্ছে লাল ও গাঢ় নীল এবং শুভ দিন মঙ্গলবার ও বৃহস্পতিবার। বৃশ্চিক রাশির মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন ও লাল ফুল অর্পণ করলে কিন্তু শুভ হবে মহা হনুমানজির পায়ের কাছে। এটা হচ্ছে বৃশ্চিক রাশির প্রেডিকশান। আর আপনারা যে পুরো রাশিফলটি দেখছেন এটি রাশিচক্রের উপরে ভিত্তি করে বিচার করা হচ্ছে। আপনার জন্মকুণ্ডলী বা জন্মছকে কোনো প্রবলেম থাকলে আপনার কাছের কোনো অ্যাস্ট্রোলজারকে দেখান এবং সে আপনার প্রেডিকশান করে দেবে। খুব ভালো থাকবেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আপনাদেরকে আর একটা বিষয় বলবো, বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের রাশির অধিপতি মালিক হচ্ছে মঙ্গল। আপনাদের কিন্তু এই সময় বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ এবং কিছু কর্ম কিন্তু এই সময় একটু স্লোলি করতে হবে। মঙ্গলের বৎসর কিন্তু যখন তখন অগ্নি সমস্যাও হতে পারে, একটু বুঝে বুদ্ধি করে চলবেন, ভাববেন না ভয় দেখাচ্ছি, কিন্তু সাবধানতা। এই 25 সালটা খুব বেশি ভালো ফল দিতে পারবে না। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।